ভেংচি, তুমি তোমার খাবারটা নিয়ে নাও। এই ছেলে, তুমি খাবে?
না, আমি বাদাম এনেছি।
বাদাম খাবে?
হুম।
তুমি যাও।
হ্যাঁ।
সত্যি কথা বলতে ভেংচি উষ্ণিসের সাথে থাকলে আমি অনেক শান্তি পেতাম। উষ্ণিসের সঙ্গে মিশে মিশে ভেংচি বদলাচ্ছিল।
এটা কি?
কিনেছি টেন্ট।
ওয়াও, কি গ্যাস তো।
ভেতরে যা।
যাবো?
হ্যাঁ।
আচ্ছা, কিন্তু মানে কেন কিনেছিস?
দেখ, টেন্ট কিনেছি, রুকস্যাক কিনেছি, ঘুরতে যাব পাহাড়ে।
তুই আর তোর বালের গল্প।
এটা তোর বালের গল্প মনে হচ্ছে?
হ্যাঁ।
তুই জানিস কত রকমের রডোডেন্ড্রন আছে, কত ফুল, কত পাখি। বেশ সুন্দর করে দুজন মিলে ঘুরতাম।
আমি তোর পাখি?
হ্যাঁ, পাখি তো সারাদিন খালি কিচির মিচির করে ঝগড়া করছে আর রডোডেন্ড্রনের মধু খেয়ে নেশা করছে।
রডোডেন্ড্রন বললি, মধু বললি, নেশা।
হুম,
প্লিজ আমি করবো উষ্ণিস, প্লিজ।
খালি নেশা নেশা, এখানে ওসব পাওয়া যায় না।
পাওয়া যায়, আমি বলছি প্লিজ উষ্ণিস, আমি বলছি পাওয়া যায়।
কচু পাওয়া যায়। আরে বলছি পাওয়া যায় না। তুই আমার থেকে বেশি জানিস, কি করে জানলি?
হ্যাঁ।
হুম।